আসসালামু আলাইকুম। আমরা যখন IT career নিজেদের কেরিয়ার শুরু করছিলাম, তখন আমরা আর আর ফাউন্ডেশনের রাসেল ভাইয়ের কাছে ট্রেনিং করতে গিয়েছিলাম কুষ্টিয়ার ভেড়ামারাতে। সেখানে আমরা আবাসিকের প্রথম ব্যাচ ছিলাম, সেখানে আমরা ক্লাস করেছি, বিকেলবেলা একসাথে খেলাধুলা করেছি, একজন আরেকজনের কাছে শেয়ার করেছি, শিখেছি। আমাদের একটা গ্রুমিং ছিল, ব্রেন স্টর্মিং ছিল, সবার একটা কোলাবোরেশন ছিল। খুব দারুণ একটা টিমের সাথে আমার Skill Development করার, শেখার সুযোগ হয়েছিল। সেখান থেকে পরবর্তীতে আর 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 ফাউন্ডেশনের আবাসিকের অনেকগুলো ব্যাচ দেখেছি। কারণ আইটিতে আবাসিক ব্যাচ মানে আবাসিক লার্নিং, এটা আর আর ফাউন্ডেশনে বাংলাদেশের প্রথম, সেটা রাসেল ভাইয়ের হাত ধরে আমরা শিখেছি। সেই ধারাবাহিকতা যাত্রা থেকে সেইখান থেকে ইন্সপায়ার হয়ে আমাদের উইট ইনস্টিটিউটে আমরা এরকম একটা আবাসিক কোর্স শুরু করেছি। সেই আবাসিক কোর্সটাতে বেসিক্যালি আমাদের কি থাকবে থাকবে হচ্ছে ধরুন আপনি IT skill করেন, ওয়েব ডিজাইন শেখেন, গ্রাফিক্স শেখেন বা ডিজিটাল মার্কেটিং শেখেন, বা হচ্ছে আপনি ভিডিও এডিটিং শেখেন, যে স্কিলটাই আপনি শিখতে চান না কেন, এটা আমরা আবাসিক আয়োজন করেছি এই জন্য যে আপনাকে সারাদিন আমরা পড়াইতে চাই। আপনি দিনের অংশ অর্ধেক অংশ ধরেন স্কিল IT skill শিখলেন, বাকি অর্ধেক অংশ হচ্ছে আপনি স্পোকেন ইংলিশ শিখলেন। এইভাবে করে আপনার স্কিলটাকে শিখে আপনি এগিয়ে গেলেন। কারণ আমরা দেখেছি যে আমরা সবসময় না কোনো স্কিল শিখতে গেলে ফোকাস থাকতে পারি না, আমরা ডেডিকেটেড থাকতে পারি না। আমাদের কেউ কেউ একজন প্রবলেম হইলে, কোনো একটা সমস্যা হইলে কেউ যে একটু যে হাতে কলমে ধরে আমার প্রবলেম সলভ করে দিবে, এটা হয়ে ওঠে না। যে কারণে আমরা অনেক সময় ফার্স্ট্রেটেড হয়ে যাই, শেখার জায়গার থেকে আমরা সরে যাই। তার জন্যই আসলে বেসিক্যালি আমাদের এই আবাসিক কোর্সের আয়োজন করা, যেখান থেকে আমরা তৈরি করতে চাই আগামীর বাংলাদেশের যারা হচ্ছে স্কিল বাংলাদেশ গড়ার জন্য এই দেশটাকে এগিয়ে নিয়ে যাবে, এই ধরনের কিছু মানুষ তৈরি করতে চাই যারা আইটিতে নিজের কেরিয়ার গড়তে চান, নিজে নিজের কেরিয়ার গড়তে চান, সফল হইতে চান, একটা চ্যালেঞ্জ নিতে চান, নিজের মধ্যে একটা ডেডিকেটেড মাইন্ডসেট আছে আপনার, তাহলে আমি বলবো আমাদের আবাসিক কোর্সে আপনাকে স্বাগত। কারণ এই আবাসিক কোর্সটাতে বেসিক্যালি আপনি শিখবেন, নিজেকে গড়বেন এবং আগামীতে আপনি একটু সফল কেরিয়ার হবেন। আমি হয়তো আপনার এই আবাসিক ক্যারিয়ার কোর্সের আমি আপনাকে একদম ফলো করে হয়তো বলতে পারতাম যে ভাই আসেন, আপনি আবাসিক কোর্স শিখেই প্রথম মাস থেকে এক লাখ টাকা ইনকাম করবেন। এই ধরনের হয়তো একটা ট্যাগলাইন দিলে কালকে আমার প্রচুর মানুষের কাছে এটা ছড়াইতো, প্রচুর মানুষের কাছে ছড়িয়ে যেত। কারণ আসলে কি ইনকাম জিনিসটা হচ্ছে রিজিক, সৃষ্টিকর্তার তরফ থেকে আসে। আমরা আপনার সফল হইতে যা করা দরকার আমরা তা করতে চাই, কিন্তু পরিশ্রমটা আপনাকে করতে হবে। আমরা আপনাকে শিখাইতে চাই হাতে কলমে ধরে ধরে, এবং আপনার শিখতে গিয়ে যত জায়গায় প্রবলেম হবে, বাধা হবে, সে জায়গা আমরা দিতে চাই। এবং আপনি কোর্স শেষের পরে যদি আপনি জব প্লেসমেন্টে চান বা ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে গিয়ে ইনকাম করতে চান, সেখানে কি সহযোগিতা লাগবে সেটা আমরা করতে চাই। মোদ্দা কথা হচ্ছে আপনার সফল হইতে আমাদের দিক থেকে যত সাপোর্ট দরকার সেটা আমরা করতে চাই, কিন্তু পরিশ্রমটা আপনাকে করতে হবে। আপনার যদি একটা দারুণ পরিশ্রম করার মানসিকতা থাকে, প্লিজ welcome WIT Institute. ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।